প্রথমে ধর্ষণ, পরে বিয়ের আশ্বাসে গর্ভপাত, তারপর বিয়ের পিঁড়িতে বসার বদলে বসতে হয়েছে সালিশি বৈঠকে। এ ঘটনায় ৬০,০০০ টাকা ক্ষতিপূরণ পেলেও হারিয়েছে আত্মসম্মান। ঘটনার এখানেই শেষ নয়, শেষ পর্যন্ত নিজের জীবন দিতে হয়েছে ১৯ বছর বয়সী ওই তরুণীকে। থানায় হত্যা মামলার অভিযোগ নিয়ে গেলেও মামলা নিতে গড়িমসি করেছিল পুলিশ। আর ঘটনাটি ঘটেছে হবিগঞ্জের লোহাজুরি গ্রামে। এ ঘটনায় একমাত্র সদস্য মেয়েকে হারিয়ে শোকে পাথর বৃদ্ধ পিতা।
হবিগঞ্জের বানিয়াচং উপজেলার লোহাজুরি গ্রাম। এই গ্রামে বৃদ্ধ বাবাকে নিয়ে থাকত সাবিনা বেগম। অভিযোগ, ৬ মাস আগে একই গ্রামের জুম্মন খান সরলতার সুযোগে সাবিনাকে ধর্ষণ করে। এরপর অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বিয়ের আশ্বাসে হবিগঞ্জ শহরে নিয়ে গর্ভপাত করে জুম্মনের পরিবার ও প্রতিবেশী কয়েকজন।
এই মেয়েটা তো গর্ভ অবস্থায় আমি এটা গ্রহণযোগ্য করব না, তুমি যদি এটা হাসপাতাল নিয়ে খালাস করো তাইলে এটা আমি গ্রহণযোগ্য করব।
বাড়ি ফিরলে সালিশের উদ্যোগ নেয় জুম্মনের চাচা জামাল ও তার সহযোগীরা, কারণ তিনি পঞ্চায়েতের একজন সদস্য। সালিশিতে জুম্মন সহ দোষী সাব্যস্ত করা হয় ৪ জনকে। জরিমানা হয় ৬০,০০০ টাকা।
বা আমরা প্রমাণ করতে পারছি না, এখন প্রমাণ হয়ে গেলে আরো অনেক লম্বার বিষয়। তাই আমরা মোটামুটি একটা শেষ দেওয়ার স্বার্থে তখন ওই বকুলকে 25,000 টাকা মেয়ের ভবিষ্যৎ হিসাবে, আর জুম্মনের হলো 25, হলো 50। আর গর্ভপাত করাতে, গর্ভ নষ্ট করতে যারা সহযোগিতা করছিল আলতু নামে একটা ছেলে, এই মেয়ের আপন বোনজি হাসমা, সেও মানে গর্ভপাতে সাপোর্ট দিছে বা সহযোগিতা করছে, তার 5,000, 5 5 10, আর তারা 25 25 50, এই 60,000।
কিন্তু ধর্ষণের মতো ঘটনায় কিভাবে গ্রাম্য সালিশের আয়োজন করা হয় আর ইউনিয়ন পরিষদের সদস্য কিভাবে সেই সালিশে হাজির হয়?
তখন আমরা এগুলো নিয়ে আমরা ময়মুরব্বী এলাকার সবাই বসে আমরা একটা সালিশে পরিবেশ করছি।
সালিশের সভাপতি ছিলেন স্থানীয় রাজনৈতিক নেতা নজরুল ইসলাম খান। আইন থাকতে ধর্ষণের ঘটনায় কিভাবে সালিশ বিচার হয় সে প্রশ্ন ছিল এই সালিশের সভাপতির কাছেও।
বিচারকরা যারা আছেন তারা মতামত প্রকাশ করছে, ওনাদের মতামতের প্রতি আমি লক্ষ্য রেখে ওনাদের মতামতের আলোকে আমি একটা সমাধান দিচ্ছি।
অভিযোগ পাওয়া গেছে স্বয়ং চেয়ারম্যানকেও সালিশে উপস্থিত থাকার জন্য বলা হয়েছিল।
তখন আমি কইছি এটা সালিশ যোগ্য না, আমরা কোনোভাবে এটা বিচার করাতাম না, বললে তোমরা থানাতে যোগাযোগ করো, না কোর্টে গিয়ে মামলা করো।
সালিশে সাবিনার ভাগ্নিকে জরিমানা করা হয়।
আমার লাস্টে গিয়ে নজরুল বেটা ৫,০০০ টাকা জরিমানা টানছে, আমার কোনো সাক্ষী প্রমাণ কোনো কিছু লইছে না।
গত ১৬ জুলাই সাবিনাকে বাড়িতে রেখে বড় মেয়ের বাড়িতে গিয়েছিল নির্বর্ষা চান মিয়া। পরদিন জানতে পারেন সাবিনা আত্মহত্যা করেছে।
আমার মেয়ে মারা গেছে, আমার আবার হেরা লয়ে গেছে, আমার তোর কইছে না বাইর গেছে লইয়া যেতে পারে আমার।
সাবিনার পরিবারের দাবি আত্মহত্যা নয়, তাকে হত্যা করা হয়েছে। ময়নাতদন্তকারী চিকিৎসকরাও জানিয়েছেন সাবিনার গলায় ও মাথায় আঘাতের চিহ্ন রয়েছে।
শরীরে বিশেষ করে গলায় কিছু আঘাতের চিহ্ন পাওয়া গেছে, মাথায়ও আঘাতের চিহ্ন আছে।
থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা নিয়ে গড়িমসি করে। পরে মামলা নিলেও আসামির তালিকা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে।
তাহলে এটা তো আমরা আর আসামি দেই না, আমাদের বাদিরে কিন্তু জিঙ্গায়ও না, এদের মন মতো আসামি করছে।
মামলার পর জুম্মনকে পুলিশ গ্রেফতার করলেও বাকিরা এখনো পলাতক। জুম্মনের বাড়িতে গেলে তার পরিবারের দাবি জুম্মন নির্দোষ।
জুম্মানে ছোট মানুষ, জুম্মানে কাম করতে পারবো।
আমরা তো মনে হয় যে ছোট মানুষ হয় কিভাবে এই কাজ করব।
অন্যদিকে বকুলকে ফাঁসানো হয়েছে বলে জানায় বকুলের মা। এদিকে আসামি গ্রেফতার এবং মামলা নিতে থানা পুলিশের গড়িমসির অভিযোগের বিষয়ে মোবাইল ফোনে কথা হয় বানিয়াচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে।
গড়িমসি থাকলে তো আমরা নিজেরা বাদী হইলে বুঝতাম যে আমরা নিজেরাই নিজেদের ইচ্ছা মতো দিচ্ছি। সেক্ষেত্রে বাদী হয়েছে মেয়ের বাবা, সেখানে আর আমাদের কি আছে?
সাবিনাকে হত্যা করা হয়েছে এমন দাবিতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির দাবি জানিয়েছে সাবিনার পরিবার এবং স্থানীয়রা।